সকাল সাড়ে নটার পর টিকিট কাউন্টারের দরজা বন্ধ হয়ে যায়। পরপর দুবার নাম চেঞ্জ করা হয়েছে এই স্টেশনের। দু নম্বর প্ল্যাটফর্মের দিকের বাড়িগুলোতে ঝুলছে জয় শ্রীরামের পতাকা, আর এক নম্বরের প্ল্যাটফর্মের পাশের পাড়াতেই রয়েছে এই মসজিদটি।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপি স্টোর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি স্টেশনে, যে স্টেশনটা সত্যি একটি unique station. হাওড়া কাটোয়া লাইনের স্টেশনের সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, কারণ স্টেশনের অনেক কিছু বিশেষত্ব রয়েছে। যদিও স্টেশনে সারাদিনে মাত্র চারটি ট্রেন দাঁড়ায়, তবুও এই ঝাঁ চকচকে স্টেশনের বেশ কিছু বিশেষত্ব রয়েছে। বন্ধুরা, আমার ডান দিকে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি একটি হিন্দু গ্রাম, আর ওপাশে বাঁ দিকে যে গ্রামটি সেটি একটি মুসলিম গ্রাম। তো এই স্টেশনের আরও অনেক বিশেষত্ব আছে। চলুন এই ভিডিওটা পুরোপুরি দেখুন এবং জেনে নিন পশ্চিমবঙ্গের অদ্ভুত এক স্টেশন সম্পর্কে।
যারা হাওড়া কাটোয়া লাইনে যাতায়াত করেছেন তারা অবশ্যই দেখে থাকবেন, বাঁশবেড়িয়া স্টেশন ছাড়ার পর একটি স্টেশনে বেশিরভাগ গাড়ি দাঁড়ায় না, সে স্টেশনকে স্কিপ করে চলে যায় পরবর্তী স্টেশন ত্রিবেণীর দিকে। অপেক্ষাকৃত নবনির্মিত স্টেশনটির নাম ইসলামপাড়া হল্ট। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই ইসলামপাড়া হল্ট স্টেশনে। তো কেন এই স্টেশনটা স্পেশাল, তো চলুন সেটাই আজকে ভিডিওতে আমরা জানব। এই ইসলামপাড়া স্টেশনের আগের নাম ছিল মোহাম্মদ মহসিন হল্ট। পরবর্তীকালে এই এলাকাবাসীর উদ্যোগেই এই নাম পরিবর্তন করে রাখা হয় ইসলামপাড়া হল্ট স্টেশন। এই স্টেশনে দুটি প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্ম এক এবং প্ল্যাটফর্ম দুই। স্টেশনে রয়েছে একটি ওভারব্রিজ। একটি স্টেশনে যা যা থাকার কথা সবই রয়েছে এই স্টেশনে, কিন্তু একদম ফাঁকা একটি স্টেশন, কোনো লোক নেই। বন্ধুরা, আগেই বলেছিলাম এই স্টেশনের বেশ কয়েকটি বিশেষত্ব রয়েছে। তার মধ্যে প্রথম বিশেষত্ব হলো এখানে প্রতিদিন সকাল ছটার সময় অফিস খোলে এবং সাড়ে আটটার সময় অফিসের যে কর্মচারী তিনি সেই স্টেশনের অফিস বন্ধ করে বাড়ি চলে যান। আবার বিকেল পাঁচটার সময় তিনি আসেন এই স্টেশনে। কিন্তু কেন? টিকিট কাউন্টারে গেলেই তার উত্তর আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, এটাই হলো ইসলামপাড়া হল্টের টিকিট কাউন্টার। সকাল দশটার সময় এসেছি, তাই টিকিট কাউন্টার বন্ধ আছে। ওপরে টাইম টেবিলের দিকে চোখ পড়তেই দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। এই স্টেশনে সারাদিনে মাত্র তিনটি ট্রেন দাঁড়ায়। আমরা যখন স্টেশনে দাঁড়িয়েছিলাম ঠিক তখনই একটি ট্রেন আমাদেরকে ক্রস করে চলে যাচ্ছিল পরবর্তী স্টেশন বাঁশবেড়িয়ার দিকে। আপনারা হয়তো ভাববেন এটা এমন কী বড় ব্যাপার, হয়তো স্টেশনের আশেপাশে কোনো লোকজন নেই বা কোনো বাড়িঘর নেই, তাই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না। এটা তো অনেক স্টেশনের ক্ষেত্রেই হয়ে থাকে। এই স্টেশনের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
সামনেই লেভেল ক্রসিং খুলতেই দেখুন শয়ে শয়ে মানুষ লেভেল ক্রসিং পার করছে। অর্থাৎ বুঝতেই পেরেছেন এই অঞ্চলে জনসংখ্যার কোনো অভাব নেই। বন্ধুরা, এই যে স্টেশনটি দেখছেন এটি হচ্ছে তার এক নম্বর প্ল্যাটফর্মের দিক, আর ওপাশটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এই দুটো স্টেশনে দুটো প্ল্যাটফর্মে দুটো আলাদা পৃথিবী বসবাস করে, যেটা স্টেশনকে অন্যান্য স্টেশনের থেকে সম্পূর্ণ আলাদা একটি রূপ দিয়েছে। বন্ধুরা, এখন আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওভারব্রিজ থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই দিকে বসবাস করে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মুসলিম পরিবার। দেখতেই পাচ্ছেন দূরে রয়েছে একটি মসজিদ, আর এই গ্রামটি মুসলিমদের একটি গ্রাম। জুম্মাবার অর্থাৎ ফ্রাইডে, আর সেই উপলক্ষে চলছে জুম্মার নামাজ। চারিদিকে সেই আওয়াজ স্টেশনের ওপরে ভেসে আসছে। ভালো করে লক্ষ্য করলে দেখুন এদিকে কিন্তু একটিও হিন্দু পরিবার নেই। কি করে বুঝলাম? চলুন এবার যাওয়া যাক দু নম্বর প্ল্যাটফর্মের দিকে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই দিকটায় যে ঘরগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবার। আর দেখতেই পাচ্ছেন ওপরে জয় শ্রীরামের পতাকা উঠছে, হনুমানজির পতাকা উঠছে, আর দেওয়ালের গায়ে লাগানো রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। আর এ সাইডেও বেশ কিছু। আর এদিকটা যে দেখতে পাচ্ছেন এই দিকটা কিন্তু পুরো মুসলমানদের থাকার জায়গা। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে আজকে শুক্রবার, জুম্মাবার, তো নামাজ হচ্ছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে মুসলিমদের। আর এই স্টেশনটা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, একটাও লোক নেই, পুরো শুনশান ফাঁকা। আর দেখুন এইটা হচ্ছে একটি হিন্দু গ্রাম। দেখুন এখান থেকে রাস্তা নেমে গেছে হিন্দু গ্রামে, আর উপরে উঠছে হিন্দুদের পতাকা।
হিন্দু গ্রামের রাস্তা ভেতরে ঢুকে গেছে। এখানে বেশিরভাগ মানুষই কিন্তু বিহারি সম্প্রদায়ের, অর্থাৎ বিহার থেকে এসে এখানে বসবাস শুরু করেছে।
বন্ধুরা, এই ইসলামপাড়া হল্ট থেকে অনতিদূরে রয়েছে বাঁশবেড়িয়া স্টেশন, যেখানে মানে সমস্ত ট্রেনের স্টপেজ রয়েছে। আর এখান থেকে ব্যান্ডেলের দূরত্ব ছ থেকে সাত কিলোমিটার হবে। আর উল্টো সাইডে এদিকটায় রয়েছে আপনার ত্রিবেণী স্টেশন, যার দূরত্ব চার কিলোমিটার।
বন্ধুরা, বলে রাখি, একটা সময় এই স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ যেদিকে হিন্দু গ্রাম ছিল সেদিকে কোনো বাড়িঘর ছিল না, পুরো জলা জমি ছিল। পরবর্তীকালে বিহার বা ঝাড়খণ্ড থেকে বিভিন্ন লোকজন এসে এইখানে বসবাস শুরু করে। অন্যদিকে এক নম্বর প্ল্যাটফর্ম যেদিকে আপনারা মুসলিমদের আবাসস্থল দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু বহু যুগ ধরে মানুষ বসবাস করত।
বন্ধুরা, বর্তমানে স্টেশনটা এত ঝাঁচকচকে দেখলেও বেশ কিছু বছর আগে স্টেশন ছিল দুষ্কৃতীদের একটি জায়গা। এখান থেকে সংঘটিত হতো বিভিন্ন রকম ক্রাইম। বর্তমানেও এই স্টেশনে আসলে দুপুর দশটা বা এগারোটার সময় আপনি দেখতে পাবেন বিভিন্ন রকমের অসামাজিক কাজকর্ম। তাই একটা সময় এই স্টেশনে কোনো ট্রেনই দাঁড়াতো না, কিন্তু পরবর্তীকালে মানুষজনের আন্দোলনের প্রেক্ষিতে বেশ কয়েকটি ট্রেন এই স্টেশনে দাঁড় করানো হয়। বন্ধুরা, সকাল নটার পর এই স্টেশনে না রেলের কর্মচারী না রেলের জিআরপি কেউ থাকে না। এখান এটা পরিণত হয় একটি আড্ডার জায়গা। এলাকার সমস্ত মানুষ স্টেশনে এসে আড্ডা মারা শুরু করে। এখন বাজে বিকেল সাড়ে সাতটা। শেষ ট্রেন দাঁড়াবে এই স্টেশনে। এই ট্রেন ছেড়ে যাওয়ার পর স্টেশন আবার শুনশান ফাঁকা একটি স্টেশনে পরিণত হবে। ভরে উঠবে এর এলাকার ইয়ং ছেলেপেলেদের আড্ডার জায়গা হিসাবে। কেউ তাস খেলবে, কেউ না জানি আর কি কি কাজ করবে। তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিও শেষ করে চললাম আমাদের গন্তব্যের দিকে। রাত প্রায় সাড়ে সাতটা। সারা পৃথিবীতে আলো থাকলেও আর কিছুক্ষণের মধ্যে নিভে যাবে এই স্টেশনের আলো। তারপর একটি আলাদা জগৎ। দেখতেই পাচ্ছেন তার প্রমাণ।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেই ইসলামপাড়া হল্টের যে নেম প্লেট, সেই নেম প্লেট। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কতটা ইউনিক আর এই স্টেশনটাই বা কতটা ইউনিক সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।